সময় আমাদের সকলের একটাই প্রশ্ন, ato somoi gelo kothai? আমরা যতই প্রশ্ন করি না কেন, সময় তার আপন গতিতেই পার হবে। প্রথমে খুঁজে বের করুন সমস্যাটি কাকে নিয়ে, সমস্যা আপনাকে নিয়ে নাকি সময়কে নিয়ে। সময় সম্পর্কে একটি প্রভাব রয়েছে, time and tide waits for none. সময় সম্পর্কে আরও কিছু কথা। আজকের কাজ আগামী দিনের জন্য ফেলে রাখবেন, যেটাকে ইংরেজিতে বলে প্রোক্রাস্টিনেশন। মনে রাখবেন, সময় যেন আপনাকে নিয়ন্ত্রণ না করে, সময়কে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। আবার বলছি, সময়কে কোনো মতেই জমিয়ে রাখা যায় না, সময় ধারও দেওয়া যায় না, সময় কিনতেও পাওয়া যায় না। শুধুমাত্র সময়ের সঠিক ব্যবহারই আপনাকে দিতে পারে জীবনে অনাবিল আনন্দ। time মেশিন আবিষ্কার করা অসম্ভব, সেই জন্য হারিয়ে যাওয়া সময়গুলো ফিরে পাওয়া অসম্ভব। জীবনটা আপনার, সময়টাও আপনার, এর মাঝে কোনো দ্বিতীয় ব্যক্তি নেই। সেই কারণে time মেশিনের আবিষ্কার না হওয়া পর্যন্ত কমপক্ষে সময়ের সঠিক ব্যবহার করুন। কারণ সময় মতো যে কাজটি করতে 1 টাকা লাগে, সময় ফুরিয়ে গেলে সেই একই কাজটি করতে আপনাকে 10 গুণ অর্থ ব্যয় করতে হবে। যেহেতু জীবনটি আপনার, সিদ্ধান্তটিও আপনাকে নিতে হবে। দেখা হবে।